এই কোন দেশ যেখানে একটা রুটির দাম এক বিশাল গাড়ির থেকেও বেশি? আর ভারতের পানিপুরিতে এমন কি আছে যেটা দেখে বিদেশি মানুষটাও কাঁদতে বসে যায়? ভাই, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। নাম্বার 9, পানিপুরি। এক সময় 5 টাকায় 10টা গোলগাপ্পা পাওয়া যেত, এখন 6টা পানিপুরির দাম 20 টাকা। তবুও বলবো অনেক কম। যদি এটা তোমার কাছে বেশি মনে হয় তাহলে একবার দেখো আমেরিকার রেস্টুরেন্টের মেনু, সেখানে 10টা গোলগাপ্পার দাম $10, মানে একটার দাম 80 টাকা। পাকিস্তানের রেস্টুরেন্টে 10টা পানিপুরির দাম 600 টাকা রুপি, মানে প্রায় 220 টাকা। বাকি দেশগুলোর অবস্থা ঠিক একই। নাম্বার 8, রাস্তার পাশে চা। বাংলাদেশে এখনও 10 থেকে 20 টাকায় এক কাপ চা পাওয়া যায়। সাম্প্রতিক সময়ে ভারতে দাম বেড়ে গেছে, এখন সেখানে এক কাপ চা 30 টাকা, মানে প্রায় 25 টাকা লাভ। পাকিস্তানে 100 পাক রুপি, মানে বাংলাদেশি টাকায় 25 টাকা। আর আমেরিকায় এক কাপ চার দাম $5 উপরে, মানে 400 টাকা। ভারতীয় যে প্রিমিয়ামটি 500 টাকায় পাওয়া যায় সেটা আমেরিকায় 2000 টাকায় বিক্রি করা হয়। নাম্বার 7, সমোসা। টাইম অফ ইন্ডিয়ার মতে ভারতে প্রতি বছর প্রায় 60 মিলিয়ন সমোসা খাওয়া হয়। ভারতের দাম 10 টাকায় এক বা দুইটা, কিন্তু বিদেশে ফ্রান্সে একটার দাম 1600 টাকা, কানাডায় দাম 1200 টাকা, মালয়েশিয়া 1000 টাকা। ইরানে যেখানে সমোসার উৎপত্তি সেখানে একটার দাম 50 টাকা। আর ফিলিং হিসাবে আলু নয়, বরং থাকে মাংস। নাম্বার 6, মিষ্টি। দিল্লিতে গাজরের হালুয়া কেজি প্রতি 700 টাকা, বড় হোটেলে 16 থেকে 800 টাকা পর্যন্ত। পাকিস্তানে 1600 টাকা, কানাডায় 3300 টাকা। এই দামে ভারতে 10 কেজি হালুয়া পাওয়া যায়। Number 5, pizza. ভারতের নর্মাল রেস্টুরেন্টে 150 থেকে 250 টাকায় ভালো পিৎজা পাওয়া যায়, কিন্তু আমেরিকায় পিৎজার দাম গড়ে 15 থেকে 20 ডলার, মানে 1500 টাকার উপরে। পাকিস্তানে এক লার্জ পিৎজা 300 থেকে 400 টাকায় পাওয়া যায়। ইতালিতে পিৎজার জন্মস্থানে 500 টাকায় পিৎজা পাওয়া যায়। নাম্বার 4, রুটি। রুটির দাম দিয়ে বোঝা যায় দেশের মূল্যস্ফীতি কেমন। পাকিস্তানে একটি রুটি প্রায় 30 টাকা, আমেরিকায় 5টি রুটি 400 থেকে 500 টাকার উপরে। মধ্যপ্রাচ্য দেশগুলোতে ভারতের মতোই 20 থেকে 30 টাকার মধ্যে, কিন্তু আফ্রিকান দেশগুলোতে যুদ্ধের কারণে অনেক দাম বেড়ে গেছে। নাম্বার 3, চাল। পাকিস্তানে চালের দাম 70 থেকে 80 টাকা কেজি, আমেরিকায় 200 টাকার উপরে, অথচ এই চাল ভারত থেকেই রপ্তানি হয়।
নাম্বার 2, সবজি আর ফল। সবজির দামের মাধ্যমে বোঝা যায় জীবনযাত্রা খরচ। ভারতের মতো দেশগুলোতে টমেটোর দাম 50 টাকা কেজি, কিন্তু কানাডা বা আমেরিকায় 200 থেকে 300 টাকা কেজি। কিউয়ের দাম ভারতে 25 থেকে 30 টাকা, নিউজিল্যান্ডে 200 টাকা, যদিও এটা উৎপাদন হয় ইতালিতে। চীনে 20 টাকা কেজিতে পাওয়া যায়। নাম্বার 1, অ্যালকোহল আর মাংস। এবার উল্টা চিত্র। ভারতে 1 লিটার অয়েলের দাম 750 টাকা, আমেরিকায় 3000 টাকা, পাকিস্তানে 100 টাকা, ইরানে 50 টাকা। মানে যেখানে রুটির দাম নিয়ন্ত্রণ করতে হয় সেখানে মদের দাম পানির মতো। চিকেনের দাম ভারতে 200 থেকে 250 টাকা কেজি, ইউরোপ আমেরিকায় 600 থেকে 1000 টাকার উপরে, সুইজারল্যান্ডে প্রায় 1500 টাকা প্রতি কেজি। বোনাস পয়েন্ট বিরিয়ানি আর বাটার চিকেন। ভারতে 200 থেকে 300 টাকায় বিরিয়ানি, দুবাইয়ে 700 থেকে 900 টাকা, অস্ট্রেলিয়ায় 1500 থেকে 2000 টাকা। বাটার চিকেন ভারতে 250 টাকায়, কিন্তু আমেরিকায় 2000 থেকে 2500 টাকা, ইউকেতে 1800 থেকে 2200 টাকা। মাছালা দোসা ভারতে 50 থেকে 70 টাকায়, কিন্তু আমেরিকায় 800 থেকে 1000 টাকার মধ্যে, ইউকেতে 1000 থেকে 1500 টাকার দোসা। এখন তো তুমি বুঝতে পেরেছো কোথাকার দাম কেমন, কিন্তু একটা প্রশ্ন, এমন কোন খাবার আছে যার মূল অংশটা ফেলে দিয়ে তুমি বাকি অংশটা খাচ্ছ বছরের পর বছর? আর এমন কোন কফি আছে যার জন্য তুমি নির্ভয়ে বাইরে ঘুরতে পারো? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমি যে প্রশ্ন করলাম সেই প্রশ্নটার উত্তর কমেন্ট বক্সে দিয়ে যাও। ধন্যবাদ সবাইকে।